হ্যালো,
এ
শাকিরুল বলছি, শাকিরুল।
এ রে কি ব্যাপার রে নেতা, বল।
বলছি ভাই, তুমি যে ভিডিও করলে যে চাচা অপরাধী গ্রেফতার, গ্রেফতার কোথায় হয়েছে, কোথায় পেলে তুমি এ খবর?
হুম। চাচা কি বলছে?
তুমি তুমি যে বললে যে গ্রেফতার হয়েছে, কি তুমি কোথায় পেলে? কিছু দাও, গ্রেফতারের ছবি টবি দাও থাকলে।
কি জানি, আমি জানিনি, শুনলাম করেছি।
তুমি স- তুমি সাংবাদিক, শোনা কথা ভেরিফাই না করে করে দেবে?
চাচা কি বলছে?
হ্যাঁ। আর
চাচা কি বলছে রে?
চাচা তো চাচার মতো বলবে। তোমার কথা আমি, তুমি তোমার ভিডিওটা দেখলাম তাই ফোন করলাম, তাহলে আমি একটু তাহলে করতাম, তুমি ভিডিওটা দিলে।
তা আমি তো আমি তো আমি তো আমি তো শুনেছি গ্রেপ্তার।
তাহলে শুনলেই করে দেবে, মানে কোনো ডকুমেন্টস নেবে না?
আরে গ্রেপ্তার হয়েছে তো, তুই জানিস নি হয়তো।
কোথায় কোথায় গ্রেফতার হয়েছে, কোন থানায়?
জিআরপি দিয়ে কোথা কাকে পাঠিয়েছে বললো, শুনলাম।
কোথায় কোথায় একটু বলো তা।
এটা আমি ডিটেলস অত বলতে পারবো না, কিন্তু যেখান থেকে খবরটা পেলাম বিশ্বাসযোগ্য, ওই ওই জন্যই করলাম।
চাচা কনফারেন্স আছে, কথা বলবে?
দাও।
হ্যাঁ বলছি, মাফিকুল ইসলাম বলছেন?
না, ওনার ছেলে।
আচ্ছা, এই আহ, আর একটা খবর দেখছি আপনার আব্বা নাকি গ্রেফতার হয়েছে।
না না, এসব ভুল।
হ্যাঁ,
আজকে তো ভিডিও করে নিয়ে গেল সব, স্বপ্না ভাদুড়ি আর ওকে কে।
ওই আরামবাগ টিভিতে দেখলাম যে আপনার আব্বা গ্রেফতার হয়েছে, তাই ফোন করলাম। সাংবাদিক আছে লাইনে।
না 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 না,
আব্বা কোথায় আপনার? আপনার আব্বা কোথায়?
দাঁড়াও বলছি। আজকে তো সব ভিডিও করে নিয়ে গেল, দেখেননি?
আপনার আব্বা কোথায়?
দাঁড়ান, কত যে বাড়িতে।
আব্বাটা
সালাম আলাইকুম।
আসসালাম।
বলুন।
আপনি কে বলছেন?
হ্যালো, আমি মাফিকুল ইসলাম বলছি।
আপনাকে পুলিশ ডেকেছিল?
কোথায়?
আহ, আপনার ফোন কোথায় আছে? আপনার ফোনটা
আমার ফোনটা আমার ওই আরপিএফ অফিসেই আছে।
কবে নিয়েছিল?
হ্যাঁ,
ঠিক আছে।
ক- কবে নিয়েছিল?
শফি শফিকুল দা, আমি কেটে দিলাম ওনাকে।
সে এখন নিয়েছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, না দাঁড়া, ধরে রাখো। কবে নিয়েছিল ফোনটা?
না, তুমি যে ক- তুমি এটা প্রমাণ পেলে তো যে বলে গ্রে- গ্রে- গ্রেফতার হলে তো ফোনে কথা বলতে পারে না।
আপনাকে আপনাকে কি কোর্টে পাঠিয়েছিল?
আ- আমি আমি ওনাকে কেটে দিলাম কনফারেন্স থেকে। এটা তো প্রমাণ হলো।
না তুই দে ফোনটা দে, আমি কথা কথা বলে কথা বলি, দাঁড়া।
তা তুমি কথা না বলে তুমি কি করে ভিডিওটা করলে, কিসের ভিত্তিতে ভাই?
দাঁড়া, আমি তাহলে যেখানে খবর নিচ্ছি আমি। ওয়েট।
তুমি খবর না, আমি তোমাকে কথা বলালাম তো। না, তুমি এত থার্ড ক্লাস লোক আমি জীবনে ভাবিনি ভাই।
হ্যাঁ দাঁড়া না, আমি জানবো কি বিষয়টা হয়েছে।
তুমি যে এত থার্ড।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমি বর্তমান বাড়িতেই আছি। আমার নামে অনেকেই কমপ্লেন করছে কি পুলিশে নাকি অ্যারেস্ট করেছে। তো আমি এখন বর্তমান বাড়িতে। তো যা অত্যাচারটা হয়েছিল আমার উপরে, সেই অত্যাচারের জন্য আইন ব্যবস্থা দ্বারস্থ নিয়েছে। আইন যা করবে মেনে নেব।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
পাঁচ হাজার টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড় সহ একশো টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ দশ পার্সেন্ট ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।